মুসলমান মুসলমান বীরের জাত। মুসলমান আল্লাহর জন্য জান দিতে কোনোদিন ভয় করে না। বুজদিল তৈরি করেছে, কি বলে বলে ইসলাম মানে শান্তি। এটা আমেরিকা, ইংরেজ, ব্রিটিশ এসে এইটা মাথায় ঢুকতে দিয়েছে গোটা পৃথিবীতে। মুসলমান ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে ইসলাম কাউকে কিছু, ইসলামকে জুতলে মারো, ইসলাম কাউকে কিছু বলে কে বলেছে যে ইসলাম মানে শুধু শান্তি হতো? তো রাসূলুল্লাহ সাতাশটা যুদ্ধে তলোয়ার লেগে গেল কেন? হুজুরের দশ বছরে সাতাশটা যুদ্ধ হলো কেন? মুসলমান যেমন ইসলাম শান্তির কথা বলে, ইসলাম গায়রাতের কথা বলে। হ্যাঁ, ফিলিস্তিনি মুসলমানগুলোকে মেরে মেরে ধ্বংস করে দিচ্ছে, ইসলাম মানে শান্তি। ফিলিস্তিনে পাঁচ দশ হাজার বাচ্চা মেরে দিয়েছে, ইসলাম মানে শান্তি। মায়ানমারে মায়েদের পেট কেটে বাচ্চা বের করেছে, ইসলাম মানে শান্তি। হ্যাঁ, ইসলাম মানে শান্তি। যখন বেলাল কাবার ছাদে থাকে, আর যখন বেলালের বুকের উপরে পাথর তুলে আর বেলালকে কুটা হয়, মারা হয়, তখন ইসলাম মানে শান্তি নয়। হ্যাঁ, ইসলাম মানে শান্তি নয়। ইসলাম গায়রাতের কথা বলে, ইসলাম শান্তির কথা বলে। জুলুমের উপরে জুলুম হবে, কাউকে ধরে মারবে, অত্যাচার করবে, জুলুম করবে, খালি খামাখাই লোকের ঘর ভাঙবে, ইসলাম মানে শান্তি কে বলেছে? হুসাইন হুজুর বলেছেন, কারবালা জমিনে খুতবা দিতে দিতে বলেছিলেন, হুর ইবনে হুর বিন ইয়াজিদ ছিল ওখানে দাঁড়িয়ে। হুসাইন হুজুর বলেছে, আমার নানা বলেছে, জালেম হুকমরান, জালেম বাদশা, জালেম নেতা যখন জুলুমে উপর জুলুমে চলে আসবে, ওই সময় যারা চুপ করে নীরব দর্শক হয়ে শুনবে, আল্লাহ জালেমকে যেখানে দেবে ওকেও সেখানে দেবে। প্রতিবাদ করতে হবে, নিজের স্থান ক্লিয়ার করতে হবে যে তুমি এজিদি না হুসাইনি, তুমি হারামে আছো না হালালে আছো, তুমি আল্লাহর দিকে না তুমি শয়তানের দিকে, তোমাকে স্থান ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আমি ইস ভি ইধার ভি হ্যায় উধার ভি হ্যায়, এরকম নাম নয়, এর নাম ইসলাম নয়। এটাই তো চেয়েছে মুনাফিকরা, এদের ইতিহাস ভুলিয়ে দাও, এদের ইতিহাস ভুলিয়ে দাও। আপনি জানেন না, সারা পৃথিবীর ইতিহাস খুললে বলো আচ্ছা আচ্ছা, আর মুসলমানদের ইতিহাস খুললে মাথায় হাত বলে ওরে বাপ রে বাপ কি করেছে। তাই মুসলমানে বুজদিলি নয়, মুসলমান বুজদিলি নয়। যে মুসলমান আল্লাহর জন্য জীবন দিতে সবসময় রাজি থাকবে, সে কোনোদিন বুজদিল হতে পারে না, সে কোনোদিন বুজদিল হতে পারে না। মুসলমান বীর, মুসলমান খালিদ বিন ওয়ালিদের জাত, মুসলমান ওমরে ফারুকের জাত, মুসলমান ওমরে ফারুকের জাত। যখন সালতানাত রোম, কেসরায়ে রোম, কাইসারে রোম, হ্যাঁ কেসরায়ে রোম, কাইসারে রোমে, রোম তখন সুপার পাওয়ার ছিল, রোম সুপার পাওয়ার ছিল। যখন সুপার পাওয়ার রোম মদিনার একজন তাজেরকে ধরে ফেলেছে রোমে, মদিনার একটা তাজের, কটা তাজের বলে? মুসলমান যখন বান্দার জিগার, বান্দার দিল আল্লাহর জন্য জীবন দিতে সবসময় রাজি হয়ে থাকবে, আমার আল্লাহ তাকে বুজদিল নয়, আমার আল্লাহ তাকে বীর বানিয়ে দেবে। একবার জোরে বলেন
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা বীর ছিল, সাহাবারা বীর ছিল, আল্লাহর ওলিরা বীর ছিল।
তাদের দিলে কোনো ভয় ছিল না। আল্লাহর কোরআন বলছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়ে যায়, যারা সত্যিকারের আল্লাহর বান্দা হয়ে যায়, তাদের দুনিয়ায় কোনো ভয় থাকে না, কোনো ডর থাকে না, দুঃখ থেকে পাক হয়ে যায়, ভয় থেকে পাক হয়ে যায়। হে নবীর উম্মত উম্মতিরা, যদি সত্যিকারের আমরা মুসলমান হয়ে যাই আর আমাদের যদি দিলের মধ্যে এই হাল পয়দা হয়ে যায়, আল্লাহর জন্য জীবন দিয়ে দেব, আল্লাহর কসম বিশ হাজার সৈন্য কারবালায় ছিল, হুসাইন বাহাত্তর, এক জাররা এক সেকেন্ড এক মুহূর্তের জন্য হুসাইনের পা কাঁপে না, হুসাইনের পা কাঁপে না। যখন তলোয়ার নিয়ে হুসাইন বেরিয়েছিল, যেমন পুকুর পাড়ে পুকুর পাড়ে যেমন কচু গাছ থাকে, তাতে তলোয়ার মারলে যেমন কচুর পাতাগুলো এদিক ওদিক উড়ে উড়ে ছিটকে ছাটকে পড়ে যায়, হুসাইন যখন তলোয়ার ধরেছিল, এজিদরা হাত পা গুলো উড়ে উড়ে ওই রকম দ্বারা পড়তে আরম্ভ করেছিল।
কি মনে করেছো যে যে বিশ হাজার সৈন্য আছে হুসাইন হুজুরের পা কাঁপছে? না না, হুসাইন হুজুরকে রাসূলুল্লাহ জিভ চুষিয়ে বড় করেছে। হুসাইন বীর, হুসাইন আল্লাহর জন্য জীবন দিতে রাজি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ বীর, এ হাল তখনই পয়দা হবে যখন আপনি কি করবেন, আপনার দিলের মধ্যে যখন আল্লাহর জন্য জীবন দেওয়ার জজবা থাকবে। এ জজবা আপনার অন্তরে রাখতে হবে। যদি না রাখেন, আপনার দিলে নিফাক আছে, আপনি মুনাফিক। আপনি কি বলেন? মুনাফিক। অতএব খবরদার, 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 খুব সাবধান। আমাদের সকলকে আল্লাহর জন্য জীবন দিয়ে দেওয়ার এই হাল পয়দা করতে হয়। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার হুজুর পাক আকা মাওলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর জন্য জীবন দিতে রাজি ছিলেন। সাহাবারা ছিলেন, তাবিন ছিলেন, তাবা তাবিন ছিলেন, আইমায়ে দ্বীন ছিলেন, হযরতে হাসান হুসাইনও ছিলেন। আমরাও থাকবো বলেন ইনশাআল্লাহ। কারণ যারা আল্লাহর রাস্তায় জীবন দিল, হ্যাঁ, যত রকমের মওত আছে, যত রকমের মওতের কষ্ট আছে, সবচেয়ে আসান শাহাদাতের মওত। একবার জোরে বলেন, যারা হবে না সুবহানাল্লাহ। জেনে রেখে দেবেন, যেমন ঈদুল ফিতরে খুশি হয়, হয় না হয় না আপনাদের মনে? ঈদুল আজহায় খুশি হয় না হয় না? সাহাবারা যখন যুদ্ধের কথা শুনতো ওর থেকেও বেশি খুশি হয়ে যেত। দেখতে পাচ্ছেন না ফিলিস্তিনিরা মাথায় নিয়ে লাশ লাশ নাচছে, লাফাচ্ছে। হ্যাঁ, মুসলমান খবরদার, খবরদার, আল্লাহর জন্য জীবন দিয়ে দেওয়ার জজবা প্রত্যেকের অন্তরে রাখতে হবে। আল্লাহর জন্য জীবন, যে আল্লাহর জন্য জীবন দিয়ে দিতে রাজি, আল্লাহর কসম সে তো আল্লাহর ওলি হয়ে গেল। সত্যিকার অর্থে, কি অর্থে বলে? সত্যিকার অর্থে যে জীবন দেবে সে তো দাড়ি দিতেই পারে। জীবন দেওয়া কঠিন না দাড়ি দেওয়া কঠিন? আরে কথা বলে, জীবন দেওয়া কঠিন না দাড়ি দেওয়া কঠিন? হ্যাঁ, জীবন দেওয়া কঠিন না দাড়ি রাখা কঠিন? নামাজ পড়া কঠিন না জীবন দেওয়া কঠিন?
রোজা রাখা কঠিন না? আরে কথা বল, জীবনের পরে আর কিছু আল্লাহর জন্য দেওয়া যায়? আল্লাহর জন্য সবচেয়ে শেষ দেওয়া নিজের জীবন দেওয়া। যখন বান্দা জীবন দিতেই রাজি, আল্লাহর কসম সে তো দাড়ি এমনিতেই দেবে, সে তো রোজা এমনিতেই দেবে, সে তো হারাম এমনিতেই ছাড়বে, সে তো আল্লাহর হুকুম এমনিতেই পালন করবে, কারণ সে তো ওয়াদা করেছে আমি আল্লাহর জন্য জীবন দিয়ে দেবো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহর জন্য বান্দার তরফ থেকে শেষ শেষ দান, শেষ, আল্লাহ মাফ করেন, শেষ করা, শেষ ইবাদত, শেষ শেষটা কি? শেষটা কি বলেন? নিজের জীবনকে আল্লাহর জন্য কুরবান করে দেওয়া। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের সকলের অন্তরে আল্লাহর জন্য জীবন দিয়ে দেওয়ার জাজবা রাখতে হবে, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ, অনেক কথা, আমি একটা ঘটনা, এর মধ্যে একটা বিশাল বড় কথা ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের আরজু ছিল। হুজুর দোয়া চাইবে আল্লাহ কবুল করেন, এটা হতে পারে? আরে কথা বল, হুজুর দোয়া চাইবে আল্লাহ কবুল হতে পারে? কবুল করবে না, এটা হতে পারে? তা হুজুর দোয়া চাইলেন শহীদের, কিন্তু হুজুরকে কেউ শহীদ করতে পারলো না কেন? কথা বুঝতে পেরেছেন? কিন্তু সময় নেই, আমি সংক্ষেপ করে দেবো। এবার দু এক কথা আল্লাহ বলাচ্ছেন, আর দু একটা কথা বলবো, দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा।
गुल चमन थोड़ा थोड़ा समझते हो ना, समझ सकते हो ना?
कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा।
সব শেষ হয়ে যাবে, হুজুরের দিনে হাসান থাকবে। কথা ঠিক না ভুল বলেন? সব শেষ হয়ে যাবে।
कोई गुल बाकी रहेगा ना चमन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा।
नाम शान जहां मिट जाएंगे, लेकिन यहाँ नाम शान जहां मिट जाएंगे, लेकिन यहाँ हसर तक नामो निशाने पंजतन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। जो पढ़ेगा साहिबे लौला के ऊपर दरूद, जो पढ़ेगा साहिबे लौला के ऊपर दरूद, आग से महफूज उसका तन बदन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। अतलसो कम खाब की पोशाक पे ना जाना हो, अतलसो कम खाब की पोशाक पे ना जाना हो, इसे तने बेजान पर खाकी कफन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। हम सफीरो बाग में है कुएं दम का चहचहा, हम सफीरो बाग में है कुएं दम का चहचहा, बुलबुले उड़ जाएंगे, सोना चमन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा। सब फना हो जाएंगे, लेकिन आसिर तक सब फना हो जाएंगे काफी ओ लेकिन हश्र तक नात हजरत का जुबानों पर सुकन रह जाएगा, पर रसूलुल्लाह का दीने हसन रह जाएगा।
হযরত কিফায়াত আলী কাফি রহমাতুল্লাহ আলাইহি নাত, কিফায়াত আলী কাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে ফাঁসিতে চড়িয়েছিল, ফাঁসিতে যাওয়ার আগের দিনে রাত্রেবেলা এই নাত লিখেছে। কি? ফাঁসিতে যাওয়ার আগের দিনে, যেদিন ফাঁসি চড়িয়ে দেবে, ইসলামের জন্য আল্লাহর জন্য জান দিয়ে দিয়েছে, যেদিন তিনাকে চড়ানো হচ্ছে ফাঁসিতে, ফাঁসিতে চড়ানোর আগে রাত্রেবেলা এই নাত লিখে, তাজা নাত লিখেছে, লিখে বলছে যে সব ফানা হয়ে যাবে, কিন্তু শোনো, হুজুর পাকের নাত কোনোদিন ফানা হবে না, হুজুরের জেকের কিয়ামত পর্যন্ত চলবে, সব ফানা হয়ে যাবে, হুসাইনের জেকের কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। দিনে হাসান থাকবে, এ কেউ রুখতে পারবে না। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দুরূদ শরীফ আল্লাহুম্মা।
মুসলমান আল্লাহ নিয়ে এসে হাজির করিয়েছেন। আমি উদ্দেশ্যে এসেছি, আপনারা উদ্দেশ্যে এসে বসেছেন। আমি আপনাদের মুখ দেখতে আসিনি, আপনারা আমার মুখ দেখতে আসেননি। আমরা একত্রিত হয়েছি, জড়া হয়েছি আল্লাহ রসুলকে হাসিল করার জন্য। তাই আজকে একটা সাবাক দিলাম। কোন জলসা থেকে নামাজ শিখায়, কোন জলসা থেকে রোজা শিখায়, কোন জলসা থেকে হজ শিখায়, কোন জলসা থেকে যাকাত শিখায়, কোন জলসা থেকে জাহান্নামের কথা বলে, জান্নাতের কথা। আজকে আমি জলসা থেকে বললাম আল্লাহর জন্য জীবন দিয়ে দেওয়ার জজবা পয়দা করে, আল্লাহর জন্য জীবন দিতে হবে, এটাও আমাদের শরিয়া। যারা আল্লাহর জন্য জীবন দিতে ভয় করে তারা মুনাফিক, তাদের দিলে ঈমান ঠিক নেই, তাদের দিলে নিফাক আছে। যারা আল্লাহর জন্য জীবন দিতে চায় তারা হচ্ছে ঈমানওয়ালা মুসলমান। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সবসময় এই আশা রাখতে হবে যে জীবন আছে, প্রয়োজন হয়নি বলে নিয়ে ঘুরছি, যখন প্রয়োজন হবে আল্লাহর জন্য কুরবান করে দেবো। একবার জোরে বলেন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মুসলমান হুসাইন হুজুর বলতেন, হুসাইন হুজুর বলতেন, মরে তো যেতে হবে, ঘরে শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে, হ্যাঁ, এই মরার থেকে আল্লাহর জন্য জান দিয়ে দেওয়া এটা কি মরা ভালো নয়? হুসাইন সবসময় বলতেন যে যে মরতে হবে, যখন মরতেই হবে আল্লাহর জন্য জীবন দিয়ে মরবে, এটা কি ভালো নয়? মুসলমান মরে যাবেন, হয় ক্যান্সারে মরবেন, নালে অ্যাক্সিডেন্টে মরবেন, নালে হসপিটাল মরবেন, নালে ঘরে মরবেন, নালে বিষ খেয়ে মরবেন, নালে গলায় দড়ি দিয়ে মরবেন। আপনি মরা থেকে বাঁচতে পারবেন না, আল্লাহ না মরবেন। মুসলমান মরতে যদি হয় আল্লাহর জন্য জীবন দিয়ে দেন, আল্লাহর জন্য জীবন কুরবান করে দেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যেমন হুসাইন হুজুর কারবালার জমিনে জীবন দিয়ে দিয়েছে, আমরাও জীবন দিয়ে দেব। যারা আল্লাহর জন্য জীবন দেয় তাদের করে মরা মনে করলে কাফের হয়ে যায়, তারা মরা নয়, আমাদের হুসাইন জেন্দা। একবার জোরে বলেন।
আমাদের হুসাইন আমাদের জেন্দা, একবার জোরে বলেন সুবহান। মুসলমান হুসাইন হুজুরের মহব্বত রাখেন, হুসাইন হুজুরের আব্বা আম্মার মহব্বত রাখেন, হুসাইন হুজুরের হ্যাঁ ভাইয়ের মহব্বত রাখেন, হুসাইন হুজুরের নানার মহব্বত রাখেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা আহলে সুন্নাতুল জামাত। আমাদের স্থান আমাদের ক্লিয়ার করে নিতে হবে। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমরা হুজুরকে দেখি, কাকে দেখি বলেন? রাসূলুল্লাহকে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখি। হুজুরের সম্পর্ক আবু বকর, আমাদের জান আবু বকর। হুজুরের সম্পর্ক ওমরের সাথে, ফারুক হুজুরের সাথে আমাদের জান ওমরে ফারুক। হুজুরের সম্পর্ক উসমান গনির সাথে আমাদের জান উসমান গনি। হুজুরের সম্পর্ক আলীর সাথে আমাদের জান আলী। হুজুরের সম্পর্ক ফাতেমা হুজুরের সাথে আমাদের জান ফাতেমা হুজুর। হুজুরের সম্পর্ক হাসান হুসাইনের সঙ্গে আমাদের জান হাসান হুসাইন। একবার জোরে বলেন। একদল আছে তারা হুসাইন হুজুরের মহব্বত রাখে, আবু বকর ওমরে ফারুককে কাফের বলে। জানেন কি জানি না, আপনাদের এলাকায় আছে কি জানি না। আবু বকর সিদ্দিক ওমর ফারুককে কি বলে? বলে আমরা আমরা হুসাইনি, আমরা আমরা শিয়া। কি বলে? শিয়ানে আলী বলে, শিয়ানে আলী। আমরা আলীর সঙ্গী, আলীর সাথী বলে, আলীর সঙ্গী, আলীর সাথী, আর কাজ আলীর বিরুদ্ধে করে। হ্যাঁ? ভাং খেয়ে মদ খেয়ে আলী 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 আলী। হ্যাঁ? আর আলী হুজুর বলছে মদের ছিটা পড়বে পানিতে, মদের ছিটা পানিতে পড়বে, ওই পানি গিয়ে লাগবে গাছে, পানির ওসিলায় গাছ বড় হবে, ওই গাছের পাতা খাবে ছাগলে, ওই ছাগলের দুধ আলীর জন্য হারাম, ওই ছাগলের দুধ আলু পান করবে না। আর এখানে আলীর ভক্ত হয়ে মদ খেয়ে আলী আলী করছো, বিয়াদব। মুসলমান একদল আছে আলী হুজুরের বিরুদ্ধে, এই আলী হুজুরের সঙ্গী বলে, আলী হুজুরের সাথী বলে, হুসাইন হুজুরের সাথী, হাসান হুজুরের সাথী বলে, ওমরে ফারুক আবু বকর সিদ্দিককে কাফের বলে। নওজুবিল্লাহ বলেন না, নওজুবিল্লাহ। যারা আবু বকর ওমরকে কাফের বলে তারা কাফের, তারা ধ্বংস, আল্লাহ পাকের নিকৃষ্ট সৃষ্টি তারা। উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা শুকুরের থেকেও খারাপ, জানোয়ারের থেকেও খারাপ। আবার একদল আছে সাহাবাদের মহব্বত রাখে বলে, আর হুসাইনকে ছোট করে এজিদকে বড় করে। এরাও জানোয়ার, এরাও নিকৃষ্ট, এরাও জঘন্য। যারা হুসাইনকে ছোট করে, হুসাইনকে মানে না, তারা কাফের, কোন সন্দেহ নেই। হুসাইনকে যারা মানে না তাদের করে যে কাফের মনে করবে না সেও কাফের। আমরা আহলে সুন্নাতুল জামাত, আমাদের যেমন দিলে আহলে বায়াত আছে, আমাদের দিলে আসহাবে রাসূল আছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জাইনাল আবেদিন হুজুরকে বলেছেন, জাইনাল আবেদিন হুজুরকে জিজ্ঞাসা করছেন যে জাইনাল আবেদিন হুজুর বলেন না, আবু বকরের সঙ্গে ওমরে ফারুকের সঙ্গে রাসূলের কেমন সম্পর্ক ছিল? কি বলছে? মানে নতুন কিছু ভেদ খোলাবার চেষ্টা করছে। হুজুরের হুসাইন হুজুরের ছেলে জাইনাল আবেদিনকে জিজ্ঞাসা করছে, বলেন না আবু বকর ওমরের সঙ্গে রাসূলের কেমন সম্পর্ক ছিল? জাইনাল আবেদিন হুজুর বলে সম্পর্ক তেমনই ছিল যেমন এখন সম্পর্ক আছে। বলে কেমন? বলে এখন যেমন রসুলের পাশে আবু বকর ওমর শুয়ে আছে, শুরু থেকে একই রকমের সম্পর্ক ছিল, সবসময় রসুলের পাশেই ছিল। একবার জোরে বলে, যেমন শুয়ে আছে ওই রকমই সম্পর্ক সারা জীবন ছিল। তুমি কি আমাকে বলে নতুন কিছু ভেদ খোলাতে চাও? তুমি কি তুমি কি তুমি কি আহলে বায়াত আর সাহাবাদের সঙ্গে ঝগড়া লাগাতে চাও? কোনোদিন ঝগড়া ছিল না। যদি ঝগড়া থাকতো আলী হুজুর নিজের ছেলের নাম আবু বকর বিন আলী রাখতো না, ওমর বিন আলী রাখতো না, উসমান বিন আলী রাখতো না। কথা ঠিক না ভুল বলে? নিজের ছেলের নাম রেখেছে আবু বকর বিন আলী, ওমর বিন আলী, উসমান বিন আলী। হযরত আলী হুজুর বলেছেন, হযরতে অটো কাজ হয়ে গেছে, মাইকে সমস্যা হয়ে গেল, মাইক সমস্যা হয়ে গেছে। হযরত আলী হুজুর বলেছেন যে দু দল এমন আছে যারা আমার জন্য কাফের হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আমার জন্য কে যায় বলে? আলী হুজুর নিজে বলেছে যে আমার লেগে কি হলো কচি? না না একটু সমস্যা হয়ে গেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছে আমার লেগে দু দল যাবে জাহান্নামে। বলে কোন দল? যারা আমাকে বাড়াতে বাড়াতে নবীর থেকে বড় করে দেবে, এরাও যাবে জাহান্নামে। আর যারা আমাকে ছোট করতে করতে একদম ছোট করবে, এরাও যাবে জাহান্নামে। মাথায় ঢুকছে? একদল আলীকে বড় করতে করতে নবী করে ফেলেছে, আর বলেছে জিবরাইল ভুল করেছে, নবী নবী আলী হতো ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছে। এরা জাহান্নামী না জান্নাতি বলেন? যাদের এই আকীদা জাহান্নামীরা জান্নাতি। হুজুর বলেছে যারা আমাকে বড় করে বাড়াতে বাড়াতে নবীর থেকে বড়, এরাও জাহান্নামে যাবে। আর একদল ছোট করতে করতে হুজুরকে নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাজাল্লাহ হুজুরকে পুরো বাদ দিয়ে দিয়েছে, এরাও জাহান্নামে যাবে, এরাও জাহান্নামে যাবে, এরাও জাহান্নামে যাবে। অতএব আহলে সুন্নাতুল জামাত আমাদের আকীদা, আমাদের আকীদা চার ইয়ার হুজুরের চার ইয়ার চার সঙ্গী আবু বকর, ওমর ফারুক, উসমান গনি, হযরত আলী। রাসূলুল্লাহ বলেছে কালবে মুনাফিক।